এবং আজকে যে ক্লাস পার্টি অথবা ক্লাস পিকনিক যেটাকেই বলে বা ক্যাম্পাস পিকনিক যাই বলুক, এই ক্যাম্পাস পিকনিকটা আজকে তোমাদের সত্যিকারের আনন্দ দিয়ে সার্থক হবে এবং সার্থক হোক এই আশা করি।
অন ক্যাম্পাস পিকনিক আজকে তোমাদের চতুর্থ ব্যাচের দ্বারা পরিচালিত হচ্ছে। তো এটা হচ্ছে তোমাদের যে বন্ডিংটা তৈরি করবে, সেটার পাশাপাশি কলেজের একটা উৎসবমুখর পরিবেশ, সেটা খুবই ভালো, দুর্দান্ত হচ্ছে। তোমরা যখন আমাকে জানাইছো যে অন ক্যাম্পাস একটা পিকনিক করবে, তখন থেকে আমি তোমার সাথে সহমত পোষণ করে এটার জন্য হচ্ছে খুবই উদ্গ্রীব ছিলাম আর কি এটা করার।
এখন কি কেমন লাগতেছে স্যার এই জিনিসটা দেখার পরে?
হ্যাঁ, দুর্দান্ত। এটা হচ্ছে যে আমাদের কলেজে শুধু পড়াশোনা না, এখানে যে মাঝে মাঝে আমরা ফ্যামিলির মতো যে উৎসবমুখর একটা অনুষ্ঠান করতে পারি, সেটার আজকে বহিঃপ্রকাশ আমাদের এই অনুষ্ঠান এবং দুর্দান্ত হচ্ছে, সবাই আনন্দ করছে, রান্নাবান্না চলছে, ম্যাডামরা আছে, স্যাররা আছে, খুবই দুর্দান্ত একটা পরিবেশ।
দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী কর্তৃক আয়োজিত আজকের এই আয়োজনে আমি সত্যি আনন্দিত। আমাদের এই কলেজের দ্বাদশ শ্রেণীর প্রত্যেকটা ছাত্রছাত্রীর অত্যন্ত উৎসাহ উদ্দীপনার সাথে আমি দেখেছি তারা সকলে অংশগ্রহণ করেছে। পাশাপাশি এই যে বন্ধন, আমি আশা করছি যে এই বন্ধন তাদের লেখাপড়ার ক্ষেত্রে সহযোগিতা করবে, ভবিষ্যতে তারা ভালো রেজাল্ট করবে। প্রত্যেকে এখানে আমি দেখেছি যে প্রত্যেকটা কাজ আমাদের প্রিয় ছাত্রছাত্রীরা স্যারদের তত্ত্বাবধানে নিজেরাই করেছে এবং তাদের আজকে তারা যে রান্না করেছে তাদের রান্না অত্যন্ত সুস্বাদু হয়েছে। আমি আশা করছি যে ভবিষ্যতে আমাদের পরবর্তী যে সকল ছাত্রছাত্রী আসবে তাদেরকে নিয়ে আমরা এই ধরনের প্রতি বছরই কোনো না কোনো প্রোগ্রাম করব। আশা করছি যে এই প্রোগ্রামের মাধ্যমে তাদের বন্ধন তৈরি হবে, তাদের লেখাপড়া তাদেরকে এগিয়ে নিতে সহযোগিতা করবে। সবাইকে অনেক ধন্যবাদ।